আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল, কারণ আজ ছাদের ঢালাইয়ের মেইন দিন। রড বাছা থেকে শুরু করে পাথরমালার কাজ সবকিছু হাতে কলমে করছি, যেন ঘরটা হয় মজবুত আর নিখুঁত।
ওটা নেমে গেছে পাটাটা। হ্যাঁ, নেমে গেছে।
চলো পুরো প্রক্রিয়াটা একসাথে দেখে নিই।
সাংঘাতিক কষ্ট, এ কষ্টের দাম কে দেয়?
চেহারাটা পরে গেলি তোদের বিশ্বাসই করে।
বুদ্ধের মাল ওই।
হ্যাঁ বুঝলে?
ঢালাই করে ওখানে রেস্ট দিচ্ছে, আর আমরা হয়ে গেছে সব ক্লান্ত সব। ওরা দুজন ময়লা মাখাবে, মাখাবে সবাই মিলে।
যেন কেউ মাছ করতে পারে সেরকম। ইয়েকে পাঠাবো, জীবনকে, জীবনকে জীবনকে পাঠাবো।
ফেসবুকে ইয়ে দেবো, টাটা মারবো, আর হোয়াটসঅ্যাপে শেয়ার করবো তো ঘরে।
এ মানে আমাকে দেবে দুটো নাম্বার পাঠাবো, খালি জীবনকে
হ্যাঁ হ্যাঁ, দিলীপকে। আচ্ছা হ্যাঁ,
আর লালটু বেটাকে সঞ্জিতকে। তাহলে 6।
না বলে দেবো, ওই তো বুদ্ধের মাল, বুদ্ধের মাল গেল। তুমি আমাকে মালি, তোমার তুমি আমাকে মালি, তুমি মালি। আমাদের সাইডে মেন্টাল। কি ব্যাপার আমাদের দিকে, আমাদের সাইডে কি ব্যাপার? একবার 5 টাকা করে স্ট্যাম্প দিলে।
করেছে দেখো, পিঠটা কি করেছে দেখো।
কি হয়ে গেল?
রডগুলো ভালোভাবে বসানো হয়েছে, আর এখন পাথর আর মশলা সরা মাখানোর কাজ চলছে খুব যত্ন নিয়ে।
সেইটা বলতে পারবো না কাকু,
এই কাজটা ঠিকভাবে না করলে ভবিষ্যতে ফাটল ধরার আশঙ্কা থাকে।
এলে গেল মারা যেতে না। ওই যে মারা কে ফোন মারবে, বলছে মা কে ফোন মারবো মারা পরের মেয়ে মারা বলে মেরে তো তোমার ফোন তো কে মারবে।
প্রথম থেকে বলো।
আর এসে বলে গেল নিয়ে বলছে কেউ কে লাগতে হবে না মারা, তাহলে আমি যাই। নিয়ে ও নিজে পুঁততে লাগলো। বলছে তোমাদের ও মা একটু বললু মারা
হ্যাঁ হ্যাঁ,
যে দিকেই বটে। দিয়ে ও পুঁততে লাগলো, আমারও পুঁততে লাগলো। বলছে কখন থেকে বলছি তোমাদেরকে বলছি ফোন করে মেরে দাও, কেউ মারছে না।
ও ফোনটাই মেরে দিল ওর।
তখন খেলে বাবা
ভাত আছে তো?
না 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 খেলি যা, ও খাবে না।
ও
ওষুধ লিয়ে আয়,
বেশ দাঁড়াও, কাবু আসো, কাবু মাখিয়ে দেবে আর আমি বেলবেন করে দেবো।
না ওষুধ লিয়ে আর ভাতটা দেখা।
পেচ্চা করছে দেখো, হিসি করে দিচ্ছে সব এখানে। দিচ্ছে ওরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেচারা মুখ লুকিয়ে দিয়েছে গো।
হাসছি দেখো
হাসিটা দেখো, শুধু হাসিটা দেখো। এ হে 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 হে, এ কেউ আসছে, কেউ আসছে।
এটা কি হলো? কেন ওইটা কি হলো?
ওই দেখো কি হবে, দেখো না, ওই দেখো কি হবে, দেখো। হ্যাঁ,
ধুইয়ে রেখে ছেলে গেছে।
মেচা করে পেঁচা করা নাই ও।
এই তোমার রয়েছে
একটু করে কি রয়েছে তাই তো।
এই দিক এই দিক। তুমি ফের ভিডিও অফ করো দাও, খালি ভিডিও করছো এখন সাদা আমরা
আসলে কবিতা নেবো না,
এবার শেয়ার খেতে হবে না, নিজে সবাই মিলে খেতে হবে, ভাগি চুরিয়ে। গরিব ঘরে বিরিয়ানি
আসলে এখন আমার দিতে না
নাকি তোমার? আমাদের গরিব ঘরে বিরিয়ানি।
কই মানে আলু খালা খালাকে দিয়ে দেবো সব। কি আলু আলু
লাস্ট ফিনিশিংটা নিয়ে নিয়ে আমি, কাজ শেষ, ঢালাই হয়ে গেল।
তেল পাড়া করতে হবে না, এগুলো তেল পাড়া করতে হবে না, খালি গানি হয়ে যাবে।
কি করবে না ইয়ে করবো।
টাকা দেবো, টাকা দেবো।
ঢালাই শেষে এবার কি করছি, সেবা করছি, তাই তো?
না, ভিডিও হয় না।
চুরি খেয়েছে, শুরু শুরু করছে না।
এরকম।
তখন খেতে পারো মাছটা, যা মোটা পিস করে। হ্যাঁ
আমরা ইয়ে করে দেবো।
আজকের এই ভিডিওতে আমরা দেখালাম ছাদের ঢালাইয়ের পুরো প্রক্রিয়া। রড বাছা, পাথর মশলা মাখানো, ঢালাই, কাজ শেষে স্নান, খাওয়া দাওয়া এবং পেমেন্ট ক্লিয়ার। একটা মজবুত ঘরের ভিত তৈরি হয় এই পরিশ্রম দিয়ে। ঘরের প্রতিটি ইঞ্চি যেন শক্ত থাকে, সেই চেষ্টাই আমাদের। চ্যানেল GhorTola Vlogs, ঘর গড়ার গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা করে দাও। হ্যাঁ না ঠিক আছে, আর কি লাগবে না, না পেমেন্টটা লাগবে।
এই বিটিটা খুব ভালো। সকালবেলা মুড়ি।